হয়ে গেল। এদিকে তাকায় ওদিকে তাকায়, এর ভিতরে ইসমাইল আলাইহিস সালাম সরাই নিয়ে জান্নাতি দুম্বা ভিতরে ঢুকাই দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম চতুর্দিকে তাকায়া এবার যখন ছুরি চালাই দিয়েছে গরম রক্ত হাতে, উনি চিন্তা করলেন তাহলে হয়তো কুরবানি হয়ে গেছে। এবার তাকাই দেখে কুরবানি ইসমাইল তো আমার ডান পাশে দাঁড়ানো, দুম্বা কুরবানি হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না রে? হ্যাঁ, আজকে যদি ইসমাইল আলাইহিস সালাম কুরবানি হয়েই যেত মনে করেন, প্রত্যেক বাবাকে তার প্রথম সন্তানটাকে আল্লাহর নামে কুরবানি দিত, কজন পারতেন? কথা কন না কেন? সব কুরবানি আসার আগে সরকারের কিন্তু পাসপোর্ট আর ভিসাতে আমরা ভারতে যাই, বড়টা নিয়ে পালাই যেত। কথা কন না কেন? যে দেশে কুরবানির ব্যবস্থাও নেই, মুদির কাজ যেই কথা, আমি অন্তত তোর পক্ষে আছে এই কটা দিন, কুরবানি কদিন, ঠিক কিনা? আমরা তো সেই জাতি। তা যদি না হতো লাখ লাখ কোটি কোটি টাকার মালিক হওয়ার পর আল্লাহর নামে কুরবানি দেয় না। এ মাল তো ওই মালের একজন, এ মুদির চাইতে খারাপ, ঠিক কিনা? কথা কন না কেন? ভাইরা আমার, এই জন্য অধিকার যাব না। ইসমাইল আলাইহিস সালামের মধ্য দিয়া আল্লাহ দুনিয়ার মানুষদেরকে একটা জিনিস শিখাই দিলেন, তোমার সব থেকে প্রিয় জিনিস, সব থেকে মহব্বতের জিনিস আল্লাহর নামে কুরবানি দাও। শুধু টাকা আছে বলে কুরবানি দিবা, বড় বড় গরু কিনা, গরুর প্রতি তোমার কোনো মহব্বত নাই, 20,000 50,000 টাকা 15 লাখ 16 লাখ টাকা দিয়ে খাসি কিনে কুরবানি দিবা, খাসির প্রতি তোমার কোনো মায়া নাই। এরা মায়া মহব্বত ছাড়া কোনো জিনিস কুরবানি দিয়ে লাভ নাই। যার প্রতি তোমার মায়া বেশি, মহব্বত বেশি, তাকেই তুমি আমি আল্লাহর নামে কুরবানি দাও। নিজে পোষো, পেলে পুষে একটু মনে না হলে একটা সপ্তাহ কাছে রেখে একটু গায়ে হাত বোলাও। কথা কন না কেন ভাই? হক কথা যেটা সেটা বলতে হবে। আপনি দুদিন আগে কেনেন, দুটো দিন তাকে পালেন, তারপর একটা মহাব্বত আপনার জন্মাবে, ঠিক কিনা? কথা কন না কেন? আর এখন কুরবানি করবেন কি করি? আপনি যদি নামাজি হন 6টা দেখেন একক তো বলে না। কথা কন না কেন? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, আল্লাহ পাক কুরবানি করার আগে নামাজের কথা বলেছেন, তাহলে আল্লাহ আগে ওয়ানহারের কথা বলতো, তারপর নামাজের কথা বলতো, ঠিক কিনা বলেন? অতএব নামাজ আগে, কুরবানি পরে। যার নামাজ নাই তার কুরবানি নাই, ঠিক কিনা ধরে বলেন? আপনি এক ওয়াক্ত নামাজ পড়েন না, কুরবানি দিয়ে আল্লাহর কি হবে রে? আগে নামাজ তারপর কুরবানি। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ে না তার কোনো ভাগের কুরবানি আল্লাহর দরবারে কবুল হয় না। শুনে রাখেন, কুরবানির প্রথম শর্ত হলো আপনাকে নামাজ দিতে হবে। আপনার কুরবানি দিবার দরকার নাই, আপনি আগে 5 ওয়াক্ত নামাজি হন। সুবহানাল্লাহ বলেন। কুরবানির আগে নামাজ পড়েন 5 ওয়াক্ত।
5 ওয়াক্ত নামাজিওয়ালা হন, এরপরে কোরবানি দেন। কথা কন না। 1 নাম্বার। 2 নাম্বার, আমরা একটা সিস্টেম দুনিয়াতে দেখেছি, কোরবানি করার পরে চামড়ার টাকা সব মজুরি হিসাবে দিয়ে দেয়, গাড়িতে দিতে হবে, ও দরকার কি, চামড়া 700 টাকা বিক্রি করেছে, দুইজনের ভাগ করে দেয়, কোন পেয়েছেন এই রীতি? কুরবানিকৃত পশুর কোন জিনিস বিক্রি করা টাকা দিয়ে আপনি কাউকে মজুরির দাম দিতে পারবেন না, পারবেন না, পারবেন না। কথা বুঝেছেন? আপনি চিন্তা করতেছেন চামড়া ব্যাগের টাকা দিয়ে আপনি দুইজন লোক দিয়ে কুরবানির গোশত ছাড়াচ্ছেন, ওকে জনের দাম দিবেন না, এটা পারবেন না। আপনার কুরবানি জায়েজ হবে না। আপনার ব্যক্তিগত ঘরের টাকা দিয়ে আপনি তাকে দিয়ে দেন। আর অনেকে চিন্তা করে কি যে 7 ভাগের থেকে 5 কেজি গোশ রেখে দিয়ে দুজন আড়াই আড়াই করে ভাগ দিয়ে, সিস্টেম কে শিখাইছে আপনার? পরের গোশ দিয়ে জনের দাম দেওয়া, এটাও করতে পারবেন না। কুরবানির গোশত থেকে অনেকে আমরা দেখেছি যারা কুরবানি করতে যায়, এরা এসে বলে হুজুর 5 কেজি নিয়ে আসবে, কেমনে নিলি? কয় হুজুর ওই যে গরুর গোশত ছুলে কুটে দিয়েছি, ওনারা সবাই মিলে এই 5 কেজি আগের থেকে আমাকে দিয়ে দিয়েছিল, যে আলাদা থাক তোরা নিয়ে যাস। আমি তোরও খাওয়া জায়েজ হয়নি, যাকে কোরবানি দিয়েছে তোকে দ্বারা কোরবানি কুটাই হারাম হয়ে গেছে। আপনি দিতে পারবেন না। আপনার যদি এমন দিবার শখ হয়, আপনার ভাগের থেকে আপনি তাকে খুশি হইয়া একটু দিতে পারেন, কিন্তু জনের দাম হিসাবে ওই কুরবানিকৃত বস্তুর এক টুকরা গোশত কোনো জনলাকে আপনি দিতে পারবেন না। বুঝে আসছে? 3 নাম্বার, কুরবানির পশুর গোশত 3টা ভাগ করবেন। অনেকে বলতে পারেন হুজুর সব খাওয়া যায়, যায় যাওয়ার সমস্যা নাই, আপনি খান, কিন্তু আপনি দিয়ে একা খাবেন, আপনার বাড়ির পাশে যার টাকা নাই পয়সা নাই, দুবেলা খায় তিন বেলা খেতে পারে না, এই মানুষটা আপনার দিকে তাকিয়ে থাকে, আহারে আমার বাড়ির আব্দুল করিম ভাই কোরবানি দেবে, আমি তো দিতে পারবো না, তো ওনার একটু গরিবের হক থেকে আমাকে এক টুকরো গোশত দিবে, অন্তত ওটা আমি খাবো, আমিও খাবো, আমার সন্তানও খাবে। আছে না এরম গরিব? কথা কন না কেন, আছে না? আপনি কেন গরিবের হকটা খেয়ে ফেলবেন? আমি এই জন্য মাঝে একদিন বলছিলাম যে কুরবানি করা ওয়াজিব, আপনার দায়িত্ব ওয়াজিব পালন করা, গোশতই বাড়ি যান। হুজুর এটা কথা হলো? আমি কেন কথা হবে না? আল্লাহ আপনার পরে কুরবানি ওয়াজিব করে দিয়েছে, আপনার ওয়াজিব শেষ, আপনার কর্ম শেষ, গরু আপনি খাবেন কেন? তা আল্লাহর নামে কুরবানি দিয়ে দেওয়ার কথা, ঠিক কিনা ধরে বলেন? মুফতির একটা মাসালা দিয়েছেন যে জিনিসটা নষ্ট না হয়ে যায়, পচে না যায়, দুর্গন্ধ না হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিস্টেম করে দিয়েছেন যে না, একটু নষ্ট করা যাবে না, এটা 3টা ভাগ করো, একজন বাড়ির মালিক, একটা আত্মীয় স্বজন, একটা গরিবের হক। সুবহানাল্লাহ কোন। আর জোরে বলেন, সবাই পেয়ে গেল তো নাকি? কেউ বা কেউ কি মাহরুম হয়ে গেল?
তাহলে আপনি কুরবানি দিলেন, আপনার কুরবানি আল্লাহ খুশি করে নিল, আপনার কুরবানিকৃত পশুর গোশত সবাই খেলো, এ তো আরো একটু খুশি সবাই হলো না? কথা কন না কেন? এমনি হিসাব করে দেখেন, এলাকার ভিতরে অনেক হিন্দু ভাইয়েরাও আছে, গোপন এসে কয় হুজুর আমার এক টুকরা দিয়েন, সুবহানাল্লাহ কয় না রে? আছে না? আছে। এভাবে বন্টন করে দেবেন। হ্যাঁ, তবে আপনি চিন্তা করতে পারেন আমি 5টা কেজি গোশত পেয়েছি, আমার পরিবারে 25 থেকে 30 জন লোক আত্মীয় স্বজন সহ, এই অবস্থায় যদি এটা দিয়ে দেয় তাহলে আমার বাজার থেকে ক্রয় করতে হবে। এই অবস্থায় পরিস্থিতির শিকার হইয়া আপনি খেতে পারেন, আপনার খেতে বারণ নাই। তবে এমন কোনো কাজ করবেন না যে আপনি এলাকার মানুষের, গরিব মানুষের হকটা মেরে দিয়ে তার বদদোয়ার শিকার হয়ে যান। এই কাজটা আমরা করবো না ইনশাল্লাহ। বা করবো কি? জোরে কন, এটা করবো না। 3 নাম্বার, 4 নাম্বার, কুরবানি যারা দেন নাই, কুরবানি যাদের পরে আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছে, এমন টাকাওয়ালা মানুষ কুরবানি যদি এলাকায় না দেন, আপনি গরিবের হকে হাত দিবেন না, খবরদার আপনি দেবেন, হাত দেবেন না। রাগ হচ্ছে নাকি? রাগের কথা তো আপনার পরে কুরবানি করো আল্লাহ ওয়াজিব করেছে, আপনি কেন বন্টনের জিনিসের দিক তাকাবেন? কেন তাকাবেন? আপনি যদি একটা কুরবানি দিতেন, অন্তত 8-10টা মানুষ গরিব আপনার কাছ থেকে পেত, আপনি তাদের হক মেরে দিয়ে আপনি তাদের হক খেতে চান, কই পেয়েছেন এই রীতি? এ সমস্ত ভণ্ডামি বন্ধ করুন, এ সমস্ত ভণ্ডামি বন্ধ করুন, এ সমস্ত ভণ্ডামি বন্ধ করুন। কিয়ামতের ময়দানে ধরা খেয়ে যাবেন। গরিবগুলা জামার আস্তিন টেনে ধরে কয়, আল্লাহ এই কোরবানি করা ওয়াজিব ছিল, এ আমার হক মেরে দিয়েছে, আমার হক আগে আদায় করো। এ যত বড় জান্নাতি হোক, পুলসিরাতের কিনারায় টেনে ধরবে, আল্লাহ দাঁড় করাও, আমার হক মেরে দিবার কারণে আমার হক বুঝে না দিবার পর্যন্ত পুলসিরাতের উপরে এক কদম উঠতে দেব না। গরিবগুলা সেদিন আপনার কান ধরে টেনে পুলসিরাত থেকে নামাই আল্লাহর দরবারে দাঁড় করাবে, আল্লাহ আমার হক সব মেরে দিয়েছে। আল্লাহ কয় কি করেছে রে, কামলা করলি কি? হকুল্লাহ হক ইবাদত, আমার হক তুই জিন্দেগিতে সব মেরে দেন, আল্লাহ মাফ করবো, কিন্তু এর হক মারার ক্ষমতা আমি আল্লাহরও নাই।
আরেকটা কথা, মানে বিধর্মী লোকেরা আমার বাড়িতে আসলো, অনেক মানুষ কনফিউশনে থাকে যায় যে হচ্ছে আসলে বাইরের গোশ দিয়ে তাদের আপ্যায়ন করা হোক, এটা কি কুরবানির গোশ দিয়ে আপ্যায়ন করা যায় কিনা?
জি পান, আপনি কোরবানি গোশ দিয়ে, কারণ আপনি কোরবানি গোশ দিয়ে আপ্যায়ন করেন, সমস্যা কি?
তারা তো চাচ্ছে সেটাই, কিন্তু অনেকেই, হ্যাঁ,
তারা তো চায় যে আমাকে একটু খাওয়ান। আপনার বাড়ি রান্না করা গোশত আপনি তামাম বিধর্মীকে খাওয়ান, কিন্তু তার বাড়ি রান্না করা গোশত আপনি খেতে পারবেন না।
অনেকেই কনফিউশনে থাকে যে বাইরে থেকে গোশ দিয়ে অ্যাড করতে সেটা কি জি জি, এটা আপনি বলে দেবেন, আমি এটা।
না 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 না, আপনি আপনারটাই খাওয়াবেন, আপনি আপনারটাও খাওয়ান। আপনার বাড়ির একজন অমুসলিম আসছে হঠাৎ করে, এখন আপনি কি তার জন্য বাজারে যাবেন, নতুন করে বাজার সদাই কিনে রান্না করে দিবেন? না, আপনি যেটা খান তাকে সেটা খাওয়ান। সুবহানাল্লাহ বলবেন না? অনেকে চিন্তা করে কুরবানির গোশ ওরে খেতে দিয়ে, একটা অমুসলিমের খেতে দিয়ে কি আমি বিপদে পড়ি? কে বলিস আপনার? আরে আপনি একজন অমুসলিমের প্রতি যত সদয় হবেন, সে আপনার আখলাক চরিত্র দিকে দিকে কলমা পড়ে মুসলমান হবে। সুবহানাল্লাহ বলবেন না? কথা কন না কেন? আজকে অমুসলিমরা আমাদের থেকে দূরে সরে যাওয়ার কারণ হলো আমাদের এই রীতি রেওয়াজ হওয়ার কারণে, ঠিক কিনা তোর বলেন? 100 মনীষীর কিতাব লিখেছিলেন কে? কথা কয় না। হ্যাঁ, 100 মনীষীদের জীবনী নিয়ে একটা গাইড বলি, আমার নামটা খেয়াল আসতেছে না। হ্যাঁ, এসে হাট। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো মুসলমানদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা এক নাম্বারে দিলেন, যার কোরআন রিসার্চ করেছেন এক একটা শব্দের মানে করে বলে দেন, হাদিসগুলো ভেঙ্গে ভেঙ্গে বলে দেন, তাহলে আপনি কেন মুসলমান হলেন না? কথাটা কত বড় বুঝেছেন? যে আপনি যে মুসলমানদের নবীদেরকে আপনার 100 মনীষীর এক নাম্বার কাতারে যার স্থানটা দিলেন, যে লোকটা ভালো না হলো তার আপনি এক নম্বরে স্থান দেন নাই। তো উনি বলেছিল পৃথিবীর সব বড় বড় নেতা দেখেছি, হাজার হাজার ক্ষমতার বছর ক্ষমতার আসনে বসে কোনোদিন সমাজ পরিবর্তন করতে পারি নাই, কিন্তু আমি একটা মানুষকে দেখেছি গোটা 23 বছরের জিন্দিগিতে গোটা পৃথিবীর ভোল পাল্টাই দেয় ইসলাম ওয়ালা বানিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তা ওনাকে প্রশ্ন করা হলো, আপনি যদি এই নীতিতে বিশ্বাসী হন আর এই মানুষটাকে যদি এক নাম্বার কাতারে স্থান দিয়েই থাকেন, আর ইসলাম যদি আপনার কাছে ভালো লাগে, আপনি কোরআন রিসার্চ করেন, হাদিস রিসার্চ করার পরও এই ইসলামটাকে নিজের জীবনে ধারণ করতে পারলেন না কেন? উনি উত্তরটা দিয়েছিলেন কি শুনবেন? উনি উত্তর দিয়েছিল, আমি যখন ইসলাম সম্পর্কে অধ্যয়ন করি, কোরআন এবং হাদিসগুলো যখন পড়ি, তখন মনে হয় আসমানের নিচে জমিনের উপরে ইসলামের চাইতে শান্তির ধর্ম আর একটাও নাই। সুবহানাল্লাহ বলেন না, আগে বোঝেন, সুবহানাল্লাহ পরে হিসাব করে বলেন। আপনি এই কাতারে মেলেন কিনা দেখেন। মাইকেল হার্ট বলতেছেন যে আমি যখন কোরআন এবং হাদিসগুলো অধ্যয়ন করি, পড়ি এবং বুঝি, তখন চিন্তা হয়, চিন্তা চেতনা আমার লোপ পেয়ে যায় যে আসমানের নিচে জমিনের উপরে একমাত্র ইসলাম ছাড়া শান্তির কোনো ধর্ম নাই, জান্নাতে যাবার কোনো পথ নাই। পক্ষান্তরে যাদের প্রতি আল্লাহ পাক ইসলাম দিল, যারা ইসলামওয়ালা, কোরআনওয়ালা, নবীওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজিওয়ালা, হজওয়ালা, যাকাতওয়ালা, এই মানুষদের দিকে যখন তাকায়, এদের দেখলেই মনে হয় যে ইসলামের চাইতে সব থেকে ধোঁকাবাজ ধর্ম দুনিয়াতে একটাও নাই।
আপনার আখলাক দেখে, আপনার চরিত্র দেখে, আপনার চালচলন দেখে মাইকেল হার্ট বলতে বাধ্য হয়েছে, ইসলাম সম্পর্কে যখন আপনি জানি, কোরআন হাদিস রিসার্চ করে যখন পড়ি, তখন আমার মন বলে ইসলামের চাইতে কোনো শান্তির ধর্ম দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। আর যাদের প্রতি আল্লাহ ইসলাম দিল, এই ইসলামওয়ালা মুসলমানদের আখলাক চরিত্রের দিকে যখন তাকাই, তখন আমি মাইকেল হার্টের মনে হয় ইসলামের চাইতে ধোঁকাবাজি ধর্ম দুনিয়াতে আর দ্বিতীয়টা নাই। শুধু আপনার আমার আখলাক চরিত্র, আপনার আমার চাল চলন উঠা বসা দেখে আজকে অমুসলিমরা দূরে সরে যাচ্ছে। যদি আপনার আমার চরিত্র রসুলের চরিত্রের সঙ্গে মিলে যেত, আপনার আমার চরিত্র আবু বকরের চরিত্রের সঙ্গে মিল হয়ে যেত, আপনার আমার চরিত্র উমরের মতন হতো, আপনার আমার চরিত্র উসমান গনির মতন হতো, আলী তালহা জুবাইরের মতন হতো, একটা অমুসলিম আপনার থেকে দূরে সরে যেত না। বাড়ির থেকে কেতা কম্বল এনে বলতো কলেমা পড়াও, মুসলমান বানাও। আপনি কোথায় পেয়েছেন যে আপনার কুরবানি গোশ কুরবানি হিন্দু খেতে পারবে না? বাজার থেকে গোশ কিনে আপ্যায়ন করা লাগবে? আপনার হাঁড়িতে কুরবানি গোশত আপনি যেটা রান্না করেছেন, রান্না করা গোশত আপনি এক মুসলিম যদি আপনার কাছে খেতে চায়, নির্দ্বিধায় দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন, নির্দ্বিধায় খেতে দিবেন, সমস্যা নাই। আরে ভাই, আমি যখন ইন্ডিয়া সফরে যাই, আমি দেখেছি কুরবানি গরুর গোশ কেনার জন্য অমুসলিম ভাইরা, ওরা গরুর গোশ এত পছন্দ করে, একটু টাইম ওভার হচ্ছে, বুঝতে পারছি একটু কষ্ট হচ্ছে নাকি, ব্যাগগুলো এনে দোকানে কষার কাছে রেখে দেয় আর আঙ্গুল দিয়ে ইশারা করে, ক কেজি? কথা কেন, ক কেজি? হাফ কেজি, বলেন তো, ইশারায় বলে। আমি দোকান বলে, হুজুর ঘটনা কি ভাই, এই লোকটা চেনেন? ব্যাগ দিয়ে 2 1 হাফ। হুজুর আপনি বুঝবেন না, বুঝান না আমার একটু। এই পাশে অনেক অমুসলিম আছে যারা গরুর গোশ খুব পছন্দ করে, ওনারা ব্যাগ রেখে দুই আঙ্গুল দিয়ে দেখালো আমার এই ব্যাগে 2 কেজি, আর একজন দেখালো আমার এই ব্যাগে 1 কেজি, আর একজন এক হাফ কেজি। আপনি কি মনে করেন ওরা গরুর গোশ খায় না? বাংলাদেশে যত গরু জবি হয় সব আপনি খান, ইন্ডিয়ায় যত গরু জবি হয় সব ইন্ডিয়ালারা খায়, মুসলমানে খায়? এরা বলে খাই না, তল দিয়ে হাত দিয়ে দেখেন কপিলমুনি বাজারে যদি 100 মুসলিম থাকে 85 জন গরু গোশ কেনে, খোঁজ করে দেখেন খায়, কারণ জানে গরুর গোশের সব থেকে ভিটামিন বেশি, শক্তি পাওয়ার হয় বেশি। আলহামদুলিল্লাহ পান, মুসলমানের তেজ এমনি হয় না। যাক ওদিকে যাবো না, আল্লাহ পাক এই সমস্ত কথাগুলো বোঝার তৌফিক সকলকে দান করুন, জোরে বলুন আমিন। আমরা নামাজটা কটায় পড়তে পারি, স্বল্প শেষ কথাটা বলে সেরে দেয়।